নমস্কার দর্শক বন্ধুরা, Extra Time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে ঘড়ির কাঁটায় কিন্তু রাত 3:10 এবং শহরে চলে এলেন কিন্তু East Bengal অধিনায়ক Cleiton Silva. নতুন মরশুম শুরু হচ্ছে এবং নতুন মরশুমকে সামনে রেখে কিন্তু শহরে চলে এলেন East Bengal অধিনায়ক Cleiton Silva এবং তার স্ত্রী এবং পুত্র কন্যাকে নিয়ে কিন্তু তিনি শহরে চলে এলেন। এবং বলা যেতে পারে নতুন মরশুমে East Bengal-কে নতুনভাবে তৈরি করতে কিন্তু তিনি চলে এলেন এবং তিনি কিন্তু তাও বললেন যে নতুন সিজনে নতুন East Bengal-কে দেখতে পাবেন East Bengal সমর্থকরা। আজ কয়েকজন East Bengal সমর্থকরা এসেছিলেন যদিও Cleiton Silva কে কলকাতায় স্বাগত জানাতে। সেই বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য এবং Cleiton Silva শহরে পা রেখে কি বলছেন সেটাও শুনে নেব। Cleiton, what say about the fans?
Yeah. Yeah, happy to come back, happy to start the season, and I hope to be fit in the Durand Cup and do a great season again.
We will see the new East Bengal team in this season.
Yes, I hope so. Great names coming. We hope to do a better season than last year.
Thank you.
Xtra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।